নমস্কার বন্ধুরা, আজকে কনটেন্ট মনিটাইজেশন এই বিষয়টি নিয়ে আলোচনা করব। যারা দীর্ঘদিন ধরে ফেসবুকে ভিডিও আপলোড করেছেন এবং আপলোড করা ছেড়ে দিয়েছেন, এই ভিডিওটি তাদের জন্য। ফেসবুকে এবার খুব কম ফলোয়ার্সে ফেসবুক পেজে কিন্তু কনটেন্ট মনিটাইজেশন দেওয়া হচ্ছে। এটা আমার একটি পুরনো পেজ, যেখানে আগে ভিডিও আপলোড করতাম এবং এখানে দেখতে পাচ্ছ 1.4K followers, অর্থাৎ এত কম ফলোয়ার্স রয়েছে, তবু কিন্তু এই পেজে কনটেন্ট মনিটাইজেশন দিয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু দেখতে পাচ্ছ 28 দিনের এখানে কিন্তু ভিউস হয়েছে 72,000 শুধুমাত্র ভিউস হয়েছে। এরপর নিচের দিকে আসলে এখানে কিন্তু দেখতে পারবে আর্নিং অপশন এখানে কিন্তু ওপেন রয়েছে। এরপর এখানে দেখতে পারবে এঙ্গেজমেন্ট রয়েছে, এরপর মেসেজ কন্ট্রোভার্সি, এরপর নেট ফলোয়ার্স। এখানে কিন্তু নেট ফলোয়ার্সও খুব কম দেখতে পাচ্ছ। এখানে নিচের দিকে আসলে এখানে দেখতে পারবে মনিটাইজেশন অপশানে এখানে পে আউট রয়েছে, এরপর স্টার অপশন রয়েছে, এরপর কনটেন্ট মনিটাইজেশন রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ কনটেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু এই পেজের মধ্যে দিয়েছে, দেখতে পাচ্ছ এখানে স্টার রয়েছে, কনটেন্ট মনিটাইজেশন রয়েছে। দেখো এখানে পেজের ক্ষেত্রে কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছ এখানে good news, no violation to show, অর্থাৎ এখানে কোনো রকম ভায়োলেশন শো হচ্ছে না। এরপর রিকমেন্ডেড এখানে অ্যাক্টিভ রয়েছে, এরপর মনিটাইজেশন এখানে কিন্তু অ্যাক্টিভ রয়েছে। তো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমাদের পুরনো পেজ থাকলে অবশ্যই এগুলো চেক করে নেবা। দেখো এবার কনটেন্ট মনিটাইজেশন এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পারবে কোথার থেকে কোথার থেকে তোমাদের আর্নিং দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভিডিও থেকে আর্নিং দেওয়া হবে, এরপর দেখতে পাচ্ছ এখানে ফটো থেকে আর্নিং দেওয়া হবে, এরপর দেখতে পাচ্ছ টেক্সট থেকে এখানে কিন্তু আর্নিং দেওয়া হবে, অর্থাৎ কোনো কিছু লিখলে সেখান থেকেও কিন্তু আর্নিং দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছ স্টোরি, অর্থাৎ কোনো রকম স্টোরি লাগালে সেখান থেকেও কিন্তু আর্নিং দেওয়া হবে। এরপর দেখতে পারবে এখানে কিন্তু রিলস অপশন দেওয়া রয়েছে, অর্থাৎ রিলস থেকেও কিন্তু এখানে আর্নিং দেওয়া হবে। অর্থাৎ এতগুলো আর্নিং সিস্টেম কিন্তু এখানে রয়েছে। আরেকবার দেখিয়ে রেখে দেখতে পাচ্ছ এখানে 1.4K followers এখানে কিন্তু কনটেন্ট মনিটাইজেশন দিয়েছে। দেখতে পাচ্ছ এখানে মনিটাইজেশন কিন্তু ওপেন রয়েছে। এরপর নিচের দিকে আসলে দেখতে পারবে এখানে কিন্তু কনটেন্ট মনিটাইজেশন দেওয়া হয়েছে। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, এই পেজটিতে আমি শুধুমাত্র একটা কন্টেন্টে পেস্ট করেছিলাম, অর্থাৎ যে কন্টেন্ট বানিয়েছিলাম সেরকম কন্টেন্টে কিন্তু প্রতিটাই বানিয়েছিলাম, তার জন্য হয়তো ফেসবুক থেকে আমাকে কনটেন্ট মনিটাইজেশন সেট আপটি দিয়েছে।
কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য তোমাদের কিন্তু অবশ্যই সেম কন্টেন্ট বারবার আপলোড করতে হবে, অর্থাৎ একই রকম কন্টেন্ট আপলোড করতে হবে। সেম বলতে কিন্তু এক কন্টেন্ট বারবার না, একই রকম কন্টেন্ট, অর্থাৎ যে কোনো বিষয়ে বানাচ্ছ সেম বিষয়ে কিন্তু তোমাদের ভিডিও বানাতে হবে। তো এই হলো আজকের কনটেন্ট মনিটাইজেশন নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকন প্রেস করতে ভুলবে না। এবং এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন না হয়ে থাকলে অবশ্যই সকলে জয়েন হয়ে নেবে, কারণ সেখানে সমস্ত আপডেট সবার প্রথমে দেওয়া হয়ে থাকে। এরপরও যদি তোমাদের কোনো কিছু বিষয় জানা থাকে তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না।